জি?
প্রেম করবেন?
প্রেম করবো, আমি চাই আমার একটা মনের মানুষ, আমার ভালোবাসার মানুষ, আমি মোবাইলে যোগাযোগ করব। সে যদি আমাকে বিয়ে শাদী করতে চায় আমি বসবো, এটাই।
মনের মানুষই তো বুঝবে, কষ্ট ছাড়া কি মানুষ আছে?
তাইলে ওইটাই কথা ভাই।
এক এক মানুষের মনে এক এক কষ্ট।
আল্লাহ একদিন এক কালে সুখ দেবে, এক কালে দুঃখ দেবে, বললেই তো আর কষ্ট হয় না, সুখ হয় না।
আচ্ছা, তো আপনি আচ্ছা, আচ্ছা।
আল্লাহর মন পরীক্ষা। করার ইচ্ছা নাই, ইচ্ছা আছে একটাই যে আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আমি মানুষের বাসায় যেন কাম না করতে পারি, আমার এটাই ইচ্ছা ভাই। অভিনয়, নাটক এগুলোর ইচ্ছে নাই।
করেছেন?
প্রেম টেম আমি করি নাই কখনো।
মানে ৪ টা?
<chuckles> প্রেম করি নাই ভাই।
মানে প্রেমের দেখা পাননি?
প্রেমের দেখা পাইলে কি হবে, পাইলে তো খালি গাড়ি চাই, বাড়ি চাই, সেটা দেওয়ার সামর্থ্য নাই।
ওটা তো প্রেমের দেখা না, ওটা হলো বিয়ের দেখা নাকি?
ওই সেটাই মনে করেন, এটাই।
আচ্ছা, আচ্ছা। তো গাড়ি চাই, একটা গাড়ি কিনে দিবেন।
ভালো লাগা থেকেই ভালোবাসা, ওই ভালো লাগা থেকেই মনে, ভালোবাসা থেকেই বিয়ে বসা। তাইলে সেটাই হলাম বাস্তবতা কথা।
আচ্ছা, আচ্ছা। সেটা তো অবশ্যই। তো প্রেম করবেন এখন? আচ্ছা, সে বিয়ে করতে চাইলে বিয়ে করবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আচ্ছা। তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করেছি, বেশি করি নাই তো, অল্প করছি 5 পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা। 5 পর্যন্ত লেখাপড়া করেছেন।
জি।
তো 5 পর্যন্ত লেখাপড়া করে কি, কি মানে প্ল্যানিং করেছেন যে এই লেখাপড়া করে কতদূর সামনে এগিয়ে যাওয়া যাবে?
আমি অনেক ইচ্ছা ছিল, বললামই তো ভাই, আমি অনেক ইচ্ছা ছিল আমি একটু বড় হওয়ার, সবারই থাকে ভাই।
সেটা তো অবশ্যই।
তো কিন্তু পারি নাই, আল্লাহ যা করে ভালোর জন্য। আমি মানুষের বাসায় টেলার মেশিন এর কাম করি। আমার মা আছে, মা থাকতে আমি কাম করতে পারতাম না। মা মানে মা সুস্থ থাকতে, এখন তো অসুস্থ সে, তাই আমি নিজেই কাজ কাম করি। ভাই বোন আছে দুটো।
আচ্ছা তো আচ্ছা, তো আপনার মা কি বলে?
মা তো এখন কিছু করতে পারে না, সে বিছানায় পড়ে আছে।
ও বিছানায় থাকে।
জি।
আচ্ছা।